তোমরা যারা প্রতিদিন আমার কাছে পুরাণের গল্প শোনো, তাদেরকে বেশ একটা ভালো খবর শুনিয়ে রাখি। গল্প শোনার জন্য এখন থেকে কয়েকজন একেবারে সরাসরি আমার বাড়িতে চলে আসছেন সামনাসামনি গল্প শোনার জন্য। তবে তাদের নামগুলো বলা যাবে না। তাদের আমি কিছু ছদ্মনাম দিয়েছি, অবশ্যই তাদের বয়স অনুসারে এবং চরিত্র অনুসারে। সেই ছদ্মনামগুলো তোমাদের আমি জানিয়ে দেব। এবং গল্প বলার সময় তাদের অনেক প্রশ্ন আছে, তারা বলে রেখেছে এবং শর্ত দিয়েছে। সেই শর্ত হচ্ছে গল্প শোনার সঙ্গে সঙ্গে তারা কিছু প্রশ্ন করবে। আমি তখন তাদের নাম ধরে অবশ্য সেই প্রশ্নগুলো নেব এবং তেমন করেই গল্প বলবো। তো আজকে থেকে নতুন কাঠামোতে শুরু হচ্ছে গল্প পাঠ এবং গল্প শোনা, অবশ্যই পুরাণের গল্প। আর যারা এসেছেন, এই তো সামনে বসে আছেন, আমি একটু তাদের নামগুলো বলে নিই, বলে রাখছি ছদ্মনাম। উষা, উষার বয়স ন বছর, অর্থাৎ বালিকা থেকে কিশোরী হয়েছে। সকাল, সকাল বসে আছে, সকাল একেবারে কিশোর, তেরো বছর বয়স। দুপুর, দুপুর যুবক, একেবারে তিরিশ বছর বয়স, তোমরা দুপুর দা বলতে পারো। বিকেল, বিকেল যিনি তিনি বৃদ্ধ, দাদু, আমি তো মাঝে মাঝে দাদু বলেই ডাকব। আর ওখানে হ্যাঁ ছটফট করছে গোধূলি, গোধূলি ছটফটে বালিকা, দশ বছর বয়স। সন্ধ্যা একটু গম্ভীর হয়ে বসে আছে, কিন্তু চাঞ্চল্য আছে চোখে, কিশোরী যুবতী। সন্ধ্যার বয়স আঠেরো, আচ্ছা সতেরো আঠেরো এরকম বয়স। আর ওদিকে বসে আছেন ব্যক্তিত্বময়ী একেবারে পূর্ণ যুবতী রাত্রি। তার বয়স একটু বলে দেবেন? আমি জানি বয়স বলাটা ঠিক নয়। কত? ও তিরিশ বছর, তিরিশের কাছাকাছি ওনার বয়স। তো এই হচ্ছে আমাদের গল্প শোনার চরিত্ররা, গল্পের আসরের চরিত্ররা, এবং অবশ্যই আমি আছি। ওখানে একেবারে উষা ছটফট করে হাত তুলে বলছে, হ্যাঁ কি আমার বয়স কত? আমার বয়স হুম আমার বয়স কত হতে পারে? সবার বয়সী আমি, উষা থেকে বৃদ্ধ বিকেল পর্যন্ত আর সকাল থেকে রাত্রি পর্যন্ত। তাহলে শোনা যাক আজকের গল নতুন গল্পের কাহিনীতে গল্প পাঠ এবং গল্প বলা। একটা কথা বলে রাখি, আজকে রথযাত্রা, তো শিবপুরাণ জ্ঞানসংহিতা শেষ হয়েছিল স্বয়ং মহাদেবের কৃপায়, সেই পাঠ শেষ হয়েছিল, জ্ঞানসংহিতা পাঠ শেষ হয়েছিল বেশ কিছুদিন আগে। আজকে রথযাত্রা উপলক্ষে আবার আমি শিবপুরাণের গল্প বলতে থাকব, পাঠ নয় গল্প বলতে থাকব। শিবকে তো বটেই আমার আরাধ্য, সেই শিবের কথা বলা এ তো আমার কাছে চরম পরম সৌভাগ্যের। আর তার সাথে সাথে স্বয়ং নারায়ণ, স্বয়ং জগন্নাথকে আমার শ্রদ্ধা এবং প্রণাম প্রদর্শন, কারণ আজকের দিন থেকে শুরু হচ্ছে শিবপুরাণ বিদ্যেশ্বর সংহিতার গল্প। তাহলে আমরা শুনি আজকে শিবপুরাণের বিদ্যেশ্বর সংহিতার প্রথম অধ্যায়ের কাহিনী। সন্ধ্যাকে দেখতে পাচ্ছি, সন্ধ্যা ভীষণভাবে শিবভক্ত। যেই শিবের কথা বলেছি তার চোখ মুখ ভক্তিতে এবং প্রেমে পূর্ণ হয়ে উঠেছে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। বিকেল দাদু তিনি বলছিলেন যে কোনোভাবেই যেন শিবপুরাণের বিদ্যেশ্বর সংহিতার যে গাম্ভীর্য সেটা নষ্ট না হয়। অর্থাৎ হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। প্রথম অংশ কিভাবে শুরু হচ্ছে নিশ্চয়ই আমি সরাসরি শিবপুরাণ পাঠ করে সেই অংশটা শুনিয়ে দেব। বিদ্যেশ্বর সংহিতা শুরু হচ্ছে এভাবে: যিনি সৃষ্টির আদি ও অন্তে প্রাণীগণের মঙ্গলজনক, ব্রহ্মাণ্ড মধ্যে যাহার তুলনা নাই, বিশ্ব ব্রহ্মাণ্ড নিরন্তর যাহাতে অবস্থিত এবং উৎকট পঞ্চ মহাপাতক হইতে ভক্তগণকে নিষ্কৃতি দান করা যাহার স্বভাবসিদ্ধ গুণ, সেই স্বয়ং প্রকাশমান অম্বিকানাথ পঞ্চানন মহেশ্বরকে আমি মনোমধ্যে ধ্যান করি। শিবের একেবারে স্তুতি দিয়ে, মহাদেবের স্তুতি দিয়ে বিদ্যেশ্বর সংহিতার প্রথম অধ্যায় সমা শুরু হচ্ছে এবং বাচ্চা যারা রয়েছে তারা একটুখানি বুঝতে পারছে না।
এবারে আমরা সহজ করে পরের অংশ শুরু করছি যে কিভাবে, কেন বিদ্যেশ্বর সংহিতার এই অংশ শুরু হচ্ছে। এই স্থানে গঙ্গা যমুনা যেখানে একত্রে প্রবাহিত হচ্ছেন সেই জায়গায় বলা হচ্ছে যে ব্রহ্মলোক গমনের পথস্বরূপ সেই জায়গা, সেই মিলন স্থান। তো প্রয়াগ তীর্থের কথা আছে এখানে, এবং সেই প্রয়াগ তীর্থে শৌনকাদি মুনিরা এবং আরও আরও মুনিরা তারা এক মহাযজ্ঞ শুরু করেছিলেন, এবং সেই যজ্ঞের কথা শুনে ব্যাসশিষ্য মহামুনি সুত, যিনি এই পুরাণের কথাকার বলা যেতে পারে, যার মুখ থেকে আমরা সকলে শুনছি, সেই ঋষিরাও শুনেছেন, এখনও আমরা তার কথার সূত্রেই আমরা শুনব। তো সেই সুত সেখানে যান। তো সুতকে সেখানে যেতে দেখে মুনিরা, শৌনকাদি মুনিরা ভীষণ আনন্দিত হলেন এবং তাকে পুজো করে বললেন যে আপনি এখানে এসেছেন তো, বা তুমি এখানে এসেছো, হে সুত, তুমি আমাদেরকে পুরাণের কথা বলো, পুরাণ বার্তা বলো, আমরা আরও শুনতে চাই তোমার কাছে। এই কথা বললে সুত তখন আনন্দিত হলেন এবং বললেন যে আমি অনেক আগে আগে যে সমস্ত কথাগুলো আমি শুনেছি সেগুলোই তোমাদের বলছি। অনেক আগে অনেক কল্প চলে গেছে, অর্থাৎ সময় অনেক চলে গেছে, এবং বিভিন্ন সময়ে বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে। এক একজন এক এক রকম করে বলেছেন এটাই সত্য, আবার অন্যজন বলেছেন না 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 এটা সত্য নয়, এটা মিথ্যে। এইরকম একটা সমস্যা তৈরি হলে তখন সকলে মিলে ব্রহ্মার কাছে গেলেন এবং ব্রহ্মার কাছে গিয়ে বললেন যে আমরা বড্ড ঝামেলায় পড়ে গেছি, আপনি মূল তত্ত্ব যে সেটা আমাদের বলুন, কোন পুরুষ এবং এই সমস্ত যে আমরা চারদিকে এই জগৎ এবং তত্ত্ব জ্ঞান দেখছি কোন পুরুষ থেকে বা কোথা থেকে এগুলো তৈরি হয়েছে। তখন ব্রহ্মা কি বলছেন? ব্রহ্মা বলছেন যে হে মুনিগণ, আমি একেবারে কোটেশন দিচ্ছি, হ্যাঁ কোটেশন দিচ্ছি, যিনি বাক্য ও মনের অগোচর, যাহা হইতে সমস্ত ইন্দ্রিয় আকাশাদি ভূতগণ, ব্রহ্মা বিষ্ণু রুদ্র এবং ইন্দ্র প্রভৃতি দেবগণ এই সমুদয় চরাচর প্রথমে উদ্ভূত হইয়াছে, সেই সর্বজ্ঞ জগদীশ্বর মহাদেবী সর্বতত্ত্ব হইতে পুরাণ ও পরাৎপর। তার মানে এই যা কিছু জগৎ, জ্ঞান, দেব দেবী সবই মহাদেব থেকে জাত হয়েছে।
এবং হ্যাঁ, সন্ধে তোমাকে আমি বলি যে তুমি তো ভীষণ ভালোবাসো মহাদেবকে, তাকে কেমন করে পেতে হয় জানার জন্যে উৎসুক হয়ে আছো তোমরাও। তো বলছে পুরাণ বারবার বারবার এই কথাগুলো এসেছে পুরাণে, তোমরাও সকলে শুনে রাখো যে পরম ভক্তি ছাড়া আর কিছুতেই তার দর্শন লাভ করা যায় না। প্রেম আর ভক্তি, নিবেদন, এটা ছাড়া মহাদেবকে কোনোভাবেই লাভ করা যায় না। তোমাদের বলে রাখি, তোমাদের দুপুর দা, অর্থাৎ তার বয়স তিরিশ বছর, দাদাই বলো, তিনি কিন্তু শিবপুরাণ নিয়ে গবেষণা করছেন এবং তিনি জ্ঞানপথে শিবের শিবকে জানতে চাইছেন। তো তার একটা প্রশ্ন আছে, সেই প্রশ্ন তুমি আগে যা বলেছিলে, দেখো তার ঠিক সেইটি বিদ্যেশ্বর সংহিতার প্রথম অংশে আছে যে কি রুদ্র কি হরি কি হর কি অন্যান্য সুরেশ্বরগণ, এরা সকলেই ভক্তিপূর্ণ হৃদয়ে সব সময় মহাদেবের দর্শনের জন্য আকাঙ্ক্ষা করেন। এবং মাঝে মাঝে এই প্রশ্নগুলো আসে, মাঝে মাঝেই, যে কে হর, কে রুদ্র, কে হরি, কে মহাদেব, অমুক তমুক। তো এইরকম নিয়ে প্রচুর তোমরা শিবপুরাণ পড়লে, সকাল তোমাকে বিশেষ করে বলছি, শিবপুরাণ পড়লে তুমি তোমার এইরকম সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এবং একটা জায়গায় গিয়ে কোনো কিছুই আসলে কিন্তু একটার থেকে আরেকটা আলাদা নয়, বা একটা ফরমেশন থেকে আরেকটা ফরমেশন, শুধু ফরমেশনের এবং কার্যের পার্থক্য, কিন্তু মূল একই। সেই জন্যে খুব সুন্দর করে পুরাণ বারবার এই উপমাটা ব্যবহার করে যে, আমি একেবারে সরাসরি পড়ছি, যে অঙ্কুর থেকে যেভাবে বীজ ও বীজ থেকে অঙ্কুর তৈরি হয়, সেই রকম দেবতার প্রসাদে দেবতা ভক্তি ও দেবতা ভক্তিতে দেবতার প্রসন্নতা তৈরি হয়। এই কথা খুব গুরুত্বপূর্ণ কথা। এই কথা সুত বলছেন ঋষিদেরকে। অতএব কি বলছে? হ্যাঁ, না, স্বয়ং ব্রহ্মা বলছেন, অতএব কি না, তোমরা সকলে পৃথিবীতে যাও এবং পরমেশ্বরের যাতে প্রসন্নতা তৈরি হয়, সহস্র সহস্র বর্ষ ধরে দীর্ঘ যজ্ঞের অনুষ্ঠান করো এবং তাকে সাধনা করো, এবং সব কিছুর সার তিনি। এইভাবে কিন্তু ব্রহ্মা স্বয়ং বলছেন মুনিদেরকে। তখন মুনিরা একটা প্রশ্ন করছেন, যে যে প্রশ্নটা হ্যাঁ যে প্রশ্নটা সন্ধ্যা করছিল এখানে এসে, যে সাধন কি বা সাধক কে, সেই প্রশ্নটাই কিন্তু মুনিরা করছেন। আসলে দেখো, তোমাদেরকে বলি, আমার আমরা যারাই পূর্ণকে পেতে চেয়েছি বা খুঁজতে চেয়েছি, কালে কালে যুগে যুগে কিন্তু আমাদের প্রশ্নগুলো একই রকম। কে বলতে পারে যে সেই মুনি, যে মুনি ওইখানে প্রশ্ন করেছিল, সেই মুনির সংস্কার তোমার মধ্যে রয়েছে। তাই দেখো, এই দেখো কেমন মিলে গেল প্রশ্নটা তোমার সাথে, যে মুনিরা বলছেন যে হে বিধাতা, হে ব্রহ্মা, সাধ্য, পরম সাধ্য এবং সাধনই বা কি, এবং সাধকই বা কি প্রকার, এইগুলো আমাদেরকে ঠিকঠাক করে বলুন। তখন ব্রহ্মা বলছেন, এই প্রশ্নটা রাত্রিও করেছিলেন আপনি, শুনে নিন এই প্রশ্নের উত্তর। ব্রহ্মা বলছেন যে শিবপদ প্রাপ্তি হচ্ছে সাধ্য, অর্থাৎ যাকে পেতে হবে তিনি সাধ্য। কাকে পেতে হবে? শিবের করুণা, শিবের চরণ, শিবপদ প্রাপ্তি। আর তার সেবাই সাধন, আর তাকে সেবা করাটাই, অর্থাৎ শিব সেবা করাটাই সাধন। আর যে ব্যক্তি শিবপ্রসাদে, অর্থাৎ শিবের কৃপায় প্রতিদিন কামনা শূন্য হয়ে, আকাঙ্ক্ষা শূন্য হয়ে এই কাজগুলো করেন, তিনি সাধক। বোঝা গেল কি সুন্দর করে বললেন তিনি। এবং যে জীব বেদবিহিত কার্যের যে অনুষ্ঠান বেদ যেমন করে বলেছে, তেমন করে যদি পরমেশ্বরকে সমস্ত কর্মফল দিয়ে পরমেশ্বরকে চায় এবং কাজ করে, তাহলে সেই সাধক খুব তাড়াতাড়ি পরমেশ্বরের শালক্য রূপ লাভ করে এবং পরমেশ্বরের পদ প্রাপ্ত হয়। শালক্য, হ্যাঁ হ্যাঁ শালক্য, সারূপ্য, সাযুজ্য, এরকম অনেকগুলো কিন্তু সাধকের ফল প্রাপ্তির কথা রয়েছে শিব আরাধনার। তো শালক্য, অর্থাৎ শালক্য মানে হচ্ছে যেখানে শিব রয়েছেন সেই লোকে, একই জায়গায় যাওয়া যায়। শিবকে যদি আরাধনা করা হয়, সাধন করা হয় এবং কোনো রকম আকাঙ্ক্ষা ছাড়া।
তবে শুধুমাত্র কিন্তু শালক্যই দেবেন মহাদেব এমনটা নয়। ভক্তি অনুসারে তিনি সমস্ত ভক্তকেই তার নিজের নিজের সংস্কার এবং অধিকার অনুসারে কিন্তু ফল দান করেন। এবং কিভাবে তাকে সাধন করতে হবে এই নিয়ে বিভিন্ন রকম নির্দেশ আছে। আমি তোমাদেরকে খুব খুব যেটা খুব তাড়াতাড়ি হতে পারে, খুব সহজে হতে পারে সেই কথাটা বলি। তিনটে জিনিস খুব গুরুত্বপূর্ণ সাধনে। সেই সাধন তিন জিনিস কি? একটা হচ্ছে তোমার যে কান আছে, সেই কান দিয়ে তার গুণাবলী এবং আকার কেমন, তিনি কেমন দেখতে, সেইগুলো শোনো। অর্থাৎ তার রূপের কথা শোনো আর তার গুণের কথা শোনো। শোনার পরে অর্থাৎ প্রথম হচ্ছে শ্রবণ, তারপরে কি তাকে শুনে বারবার তার কথা বলো, তাই তো? তাহলে প্রথমে শুনতে হবে, তারপরে তার গুণকীর্তন করতে হবে, মুখে সর্বদাই শিবের কথা বলা, তার গুণকীর্তন করা। আর এই গুণকীর্তন করার পরে বা করতে করতে তারপরে তাকে মনন করা, ভিতরে একেবারে মনন করা, মন দেওয়া তাতে। তখন আর তখন কিন্তু মনন করতে করতে মন বসে যাবে এবং তারপরে আস্তে আস্তে মন স্থির হয়ে ধ্যান হয়ে যাবে। তো এই হচ্ছে তাকে পাওয়ার বা তার সাথে যুক্ত হবার সবচেয়ে সহজতম পদ্ধতি। এবং বলা হচ্ছে বটে সবচেয়ে সহজ, কিন্তু সারা জীবনই এই এই জিনিসই কিন্তু নিজেকে অভ্যেস করতে হবে এই জিনিসকে, না হলে কিন্তু কোনোভাবেই মন তো ভীষণ অস্থির, কোনোভাবেই কিন্তু মন স্থির হবে না, ধ্যান হবে না এবং তার কথা বলাও হবে না, শোনাও হবে না এবং তাতে সংযুক্ত হওয়া যাবে না। এইখানে ব্রহ্মা বলছেন যে দেখো, ভালো করে দেখো, তোমরা আগে চোখ খুললেই দেখতে পাচ্ছ চারিদিকে এই জগৎ প্রকৃতি। আবার তাই আগে ভালো করে দেখতে হবে। আবার কিছু জিনিস রয়েছে অপ্রত্যক্ষ, যাকে দেখা যায় না, তাই কি করতে হবে? শুনতে হবে। তাহলে দেখা এবং শোনা, আর সব শেষে তাকে মনন করা। তবে একটা জিনিস বারবার বলি, এইটা মানে বারবার রাত্রি আপনি বলছিলেন যে কিভাবে তাকে পাওয়া যায়। প্রথম কিন্তু প্রথম শাস্ত্রে বরাবর, শুধু শাস্ত্র নয়, যে কোনো সাধনে প্রথম কথা কিন্তু গুরু। এইখানেও বিদ্যেশ্বর সংহিতা প্রথম অধ্যায়ে কিন্তু বারবার বলছে, প্রথম অধ্যায়েই বলা হচ্ছে যে সর্বাগ্রে গুরু মুখে, অর্থাৎ গুরুর কাছে শুনতে হবে তার কথা। গুরু ছাড়া তার কথা কে বলতে পারে? যিনি দেখেছেন তিনিই তো গুরু। চারদিকে যা আমাদের আচার বিচার, তা যে সবসময় আমাদের সামাজিকভাবে সত্য হতে পারে, শিব তো আর সামাজিক চরিত্র নয়। সেই পরম তত্ত্বকে আমরা আমাদের মতো সমাজে এক একটা চরিত্র, এক একটা নির্দিষ্ট ধরন ধারণ, আকার প্রকার দিয়েছি, কিন্তু যিনি অনন্ত তাকে এই ছোট্ট মিথ্যের সংসারে বা একেবারে এই ধরনের ক্ষণিকের রূপে কি করে বাঁধব? তাই যিনি গুরু তিনিই জানেন, তিনি এর মধ্যে প্রকাশিত আবার অপ্রকাশিত। তাই এর মধ্যে ক্ষণিক তার প্রকাশ আছে, কিন্তু তাকে যিনি পেতে চান তিনি কিন্তু এইসবে আটকে থাকলে, অর্থাৎ আমার চারপাশের এই সামাজিক আচার বিচারের মধ্যে আটকে থাকলে তাকে কিন্তু পাওয়া যাবে না। পরিষ্কার শিবপুরাণ বারবার সেই কথা বলছেন। যাই হোক, তারপরে কি বলছেন যে তাই গুরুর কাছে যেতে হবে, গুরুর গুরুর মুখে তার কথা শুনতে হবে এবং তার কথা বলতে হবে, কীর্তন করতে হবে এবং মনন করতে হবে। আর এইভাবে মনন করতে করতে সেই আশ্চর্য পরমেশ্বরের রূপ, গুণ এবং তার জ্ঞান সাধকের মধ্যে প্রকাশিত হতে থাকে। আর এই প্রকাশিত হলে তার সঙ্গে যুক্ত হওয়া যাবে, আর যুক্ত হলে অবশ্যই শেষতম জায়গা সাধকের যা আকাঙ্ক্ষা সত্যিকারের সাধকের, সে হচ্ছে শিবপদ প্রাপ্তি, অর্থাৎ শিবের সঙ্গে সংযোগ। প্রথম প্রথম, হ্যাঁ কি বলছো? হ্যাঁ দেখো, প্রথম প্রথম খুব কষ্ট। একেবারে বিদ্যেশ্বর সংহিতা প্রথমেই এ কথা বলছে কিন্তু, যে এই সাধন কিন্তু অভ্যাসকালেই ক্লেশ ক্লেশপ্রদ, অর্থাৎ প্রথম যখন তুমি অভ্যেস করতে শুরু করবে তখন কিন্তু প্রবল কষ্ট হবে।
কোন জিনিসটা কষ্ট ছাড়া হয়? সামান্য মাধ্যমিক পাশ করতে গিয়ে কি হয়, হায়ার সেকেন্ডারি পাশ করতে কি হয়, সামান্য একটা চাকরি পেতে কি হয়, তারপরে বিয়ে থা করে সংসার ধর্ম করতে করতে কি অবস্থাই না, কত কষ্টই মানুষ পায়। সেক্ষেত্রে কোন জিনিস কষ্ট ছাড়া হয়? তাহলে প্রথম অবস্থায় সাধনও কিন্তু কষ্টকর, খুব যন্ত্রণা হবে বা হতে পারে, তাই বলে ছেড়ে দিতে নেই কখনো। সাধনকে ছেড়ে দিতে নেই, গুরুকে ছেড়ে দিতে নেই, সাধু সঙ্গ ছেড়ে দিতে নেই, জ্ঞানকে ছেড়ে দিতে নেই, যতই কষ্ট হোক। তারপরে কিন্তু স্বয়ং ব্রহ্মা বলছেন, শেষ বাক্যটি বিদ্যেশ্বর সংহিতার প্রথম অধ্যায়ের, পূর্বোক্ত সাধনত্রয় অভ্যাসকালেই ক্লেশপ্রদ, কিন্তু পরে নিরন্তর মঙ্গলদায়ক। ভালো করে বুঝতে হবে, মঙ্গলদায়ক কেন? কারণ তুমি সত্যকে পাবে। সত্য সুখও নয়, সত্য দুঃখও নয়। এইখানে এসে শেষ হচ্ছে বিদ্যেশ্বর সংহিতার প্রথম অধ্যায়। আমরা সেই পরম পদ শিবকে কল্পনা করি, তার কথা ধ্যান করি এবং চেষ্টা করি তার সাথে সংযুক্ত হবার। ওম নমঃ শিবায়। আজকে এই পর্যন্ত। পুরাণ পাঠ এবং গল্প বলা আর গল্প শোনা। পরের দিন শুনে নেব বিদ্যেশ্বর সংহিতার দ্বিতীয় অধ্যায়।